এরকম আলিয়ারাও ওরাও করে। তাই সেই হিসাবে আজকে আমি ছেলেদেরকে বলবো যে তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মাদ্রাসায় নিয়ে আসছে, ইসলাম সম্পর্কে পূর্ণাঙ্গ তোমরা জানবা, তোমরা বিভিন্ন বইপত্র পড়বা। আমাদের এখানে লাইব্রেরি আছে, সেই লাইব্রেরির মধ্যে ওদের ষড়যন্ত্রগুলো কী এবং এর মোকাবিলা কীভাবে করতে হবে এটা তোমরা যদি না জানো তাহলে তোমরা উত্তর দেবা কীভাবে? সেদিন এক মাদ্রাসা নামি দামি, এই পরশু তো 2-3-4 দিন আগে ওখানে ছেলেরা আমাদের কাছে মাহফিলে আসছে। আসার পরে বলতেছে, হুজুর ওখানে তো ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলনে কোনো কার্যক্রম চালাতেই পারতো না, আর চরমোনাইয়ের বিরুদ্ধে বিভিন্ন ধরনের অভিযোগ। তাই ছাত্র বলতেছে, আমি এখন সভাপতি হুজুর, আমি তারা কি কি চরমোনাইয়ের অভিযোগ দেয় এবং এর উত্তর কি, এইটা আমি সব তালাশ করে হুজুর আমি শিখছি। শেখার পর আল্লাহর রহমতে যখন তাদের কোরআন এবং হাদিসের দৃষ্টিতে উত্তর এবং যখন আমাদের অবস্থানটা তুলে ধরছি, এখন আল্লাহর রহমতে সিংহভাগ ছেলেরা ছাত্র আন্দোলনে হয়ে গেছে। এই আমার 2-3 দিন আগেও বলতেছিল। তাই এগুলো তোমাদের শিখতে হবে না? আহলে হাদিস কি বলে এবং অন্যান্য তারা কি বলে এবং আসলে জবটা কি হবে এবং আমরা যে নীতি আদর্শ লালন করি সেটা তাদের ভিতরে কীভাবে ঢুকাবো এবং সাধারণ মানুষের মধ্যে ইসলাম যে মানুষের দুনিয়াতে কল্যাণের জন্য আসছে এবং আখেরাতে মুক্তির জন্যে, এটা আমরা কিভাবে বুঝাবো মানুষদেরকে, এটাও শেখা কিন্তু অত্যন্ত জরুরি। কারণ তোমরা যদি না বলো, কারণ তোমরা নবীর ওয়ারিস না, নবী কি আমাদের মাঝে আছে? আসবে? তো এই কাজটা করবে কারা? আমাদেরকে করতে হবে এবং আমাদের শিখতে হবে এবং ওদেরকে দাঁত ভাঙ্গা জবাব দিতে হবে। এবং আল্লাহর রহমতে তোমাদের দোয়ায় সারা বাংলাদেশের মধ্যে ইসলামী ছাত্র আন্দোলন যে একটা সুন্দর পরিবেশ তৈরি করেছে, আলহামদুলিল্লাহ সর্বমহলে তার প্রশংসাই আছে। বদনাম আমার কানে আল্লাহর রহমত তেমন আসে না, আসেই নাই আল্লাহর রহমতে, আল্লাহ শুকরিয়া। সেই হিসাবে পড়ার পাশাপাশি আপনাদের একটা কথা বলতেন যে এলেমের লাগে হেলেম দরকার। কি এক মন যদি এলেম থাকে সেইটা পরিচালনা বাস্তবায়নের জন্য 10 মণ হেলেম লাগবে। এক সাইডে বর্তমানে আছে খুব বড় বড় শাইখুল হাদিস, কিন্তু যখন নাকি স্টেজে কথা বলার ব্যাপারে 2 4 5 কথাও সাধারণ মানুষের কাছে বলতে পারে না, পড়াইতেই পারে। তাহলে আপনার এলেম দিয়া মানুষ যদি উপকৃত না হয়, এই এলেমের মূল্যটা কি? এলেম তো সাধারণ মানুষের ভিতরে পৌঁছাতে হবে। এই জন্য আলহামদুলিল্লাহ আমাদের অনেক ছোট ছোট বাচ্চারা দেখছি আলহামদুলিল্লাহ ওরা এরকম অভিজ্ঞতা সম্পন্ন হয় যে এলাকায় অনেক আলেমরা পর্যন্ত তাদের সামনে কথা বলতে সাহস পায় না।
আলহামদুলিল্লাহ বলো। তা সেই হিসাবে আমি তোমাদের সকলকে ধন্যবাদ জানাই। আজকে আমাদের নতুন কেন্দ্রীয় সভাপতি আসছে, এই সিলেটের ছেলে, আলহামদুলিল্লাহ অত্যন্ত যোগ্যতা সম্পন্ন। আল্লাহর দোয়া করতে থাকো, এখলাস নিয়ে ধরে পরামর্শ ভিত্তিক ওরা কাজ করতে পারে। এবং আমিও তোমাদের কাছে দোয়া চাই, আল্লাহ যে মাথায় আমার দায়িত্ব রেখেছে, দায়িত্বগুলো যেন এখলাস নিয়ে পরামর্শ ভিত্তিক যেন করতে পারি, আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুক। কেন্দ্রীয় সভাপতিরা কিতাব দিয়া বলে বরণ করতে হয়, যে পড়াশোনা লাগবে কইছে, এখন বরণ করতেছে কেন্দ্রীয় সভাপতি, বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির 2025 সেশনে ইসমাত মাসুর ভাই কেন্দ্রীয় সভাপতি।
সবাই আলহামদুলিল্লাহ বলো। আল্লাহ কবুল করুক, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন আজকে তো শেষ না। যাই হোক, এখন কথা হলো নিয়ম অনুযায়ী কার্যক্রম চলবে। ওই যে আমাদের আন্তর্জাতিক ইউসুফি আসবে না, ওই ইউসুফি যে আন্তর্জাতিক মানের কেরাত তেলাওয়াত করে তারা আসবে, এবং উল্লেখযোগ্য আরও অনেক ভালো ভালো অভিজ্ঞতা সম্পন্ন তোমাদেরকে মেধা বিকাশের জন্যে তারা এখানে আলোচনা রাখবেন। বিভিন্ন ধরনের এরা কর্মসূচি হাতে নেছে। আল্লাহ সুন্দর বাস্তবায়নের তৌফিক দান করুক। ও এই দিন বলে শেষ। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। আল্লাহ সম্মানিত দিনের জন্য কবুল করে নেন। আল্লাহ আমার ছাত্রদের জেহেন শক্তি বাড়াইয়া দেন, আমাদের জেহেন শক্তি বাড়াইয়া দেন। আল্লাহ এই ইসলাম বিদ্বেষী চক্ররা ইসলামের বিরুদ্ধে যে ষড়যন্ত্র করছে, ওদের দাঁত ভাঙ্গা জবাব দিয়ে ওদেরকে দমন করে ইসলামকে বিজয়ের ব্যবস্থা আপনি করে দেন। আল্লাহ সেইভাবে আপনাদের শেখার তৌফিক দান করেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
অন্যতম অগ্রনায়ক, ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির, বাংলার জিন্দা শাহজালাল আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শাইখে চরমোনাই। গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শাইখে চরমোনাই। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمد ونصلي على رسوله الكريم، أما بعد، وأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن الحكم إلا لله. সবাই দুরূদ শরীফ পড়ি। اللهم صل على سيدنا نبينا وشفيعنا حبيبنا مولانا صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. কথা একেবারেই সংক্ষিপ্ত। ইসলামী ছাত্র আন্দোলন সাহাবাদের অনুসরণ। ইসলামী ছাত্র আন্দোলন রুহানিয়াত ও জেহাদের সমাহত প্রয়াস। ইসলামী ছাত্র আন্দোলন কি চায়? নিজের পরিবর্তনের ভিত্তিতে সমাজকে পরিবর্তন করতে চায়, নিজেকে গঠন করার ভিত্তিতে সমাজকে গঠন করতে চায়, নিজেও ভালো থাকতে চায়, সমাজকেও ভালো রাখতে চায়, নিজেও চায় যে আমি মুক্তি পাই, শান্তি পাই, স্বাধীনতা ভোগ করি, সে সমাজকে মুক্তি দিতে চায়, স্বাধীনতা দিতে চায়। ইসলামী ছাত্র আন্দোলন তারা শুধু ক্ষমতার পাগল নয়, ইসলামী ছাত্র আন্দোলন তারা নীতি আদর্শের পাগল। ইসলামী ছাত্র আন্দোলন নীতি আদর্শকে রক্ষা করার জন্য নিজেকে বিসর্জন দেয়। নিছক শুধু ক্ষমতার জন্য ইসলামী ছাত্র আন্দোলন কোনো কালই কোনো অবস্থাতেই কাজ করে না, করবেও না ইনশাআল্লাহ। ইসলামী ছাত্র আন্দোলন সাহাবাদের অনুসরণ, তার মানে সাহাবারা জাহেদ ছিলেন, আপনাদেরকে তাকওয়া অবলম্বন করতে হবে। সাহাবারা আবেদ ছিলেন, আপনাদেরকে আবেদ হতে হবে। সাহাবারা দানশীল ছিলেন, আপনাদেরকে দানশীল হতে হবে। ইসলাম হুকুমাত কায়েম করার জন্য সর্বোচ্চ ত্যাগ করতে হবে। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আজমাইন দুনিয়া লোভী ছিলেন না, আপনাকে আমাকেও দুনিয়ার লোভ ত্যাগ করতে হবে। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ আজমাইন ঈমানের জন্য, ইসলামের জন্য ঘর ছেড়েছেন, হিজরত করেছেন, গোটা দুনিয়ার মধ্যে ছড়িয়ে পড়েছেন। আপনাকে আমাকেও ঈমানের তাগিদে হিজরত করতে হবে, প্রয়োজনে দেশ ত্যাগ করতে হবে, ঘর ছাড়তে হবে, বাড়ি ছাড়তে হবে, সবকে উজাড় করে দিতে হবে ইসলামের জন্য। আপনি কি দেখেননি লালমনিরহাট হারানো মসজিদ, যেই মসজিদের ইটের গায়ে লেখা 69 হিজরি, সাহাবাদের যুগ ছিল 100 হিজরি পর্যন্ত, আর সেই লালমনিরহাটে হারানো মসজিদ পাওয়া গেছে কত হিজরি? 69 হিজরি। তার মানে সাহাবাদের যুগে এই আমাদের বাংলাদেশের লালমনিরহাটে মসজিদ স্থাপিত হয়েছিল। আপনি চিন্তা করেছেন?
কোন কোন ঐতিহাসিকরা বলেন টেকনাফের মধ্যে, কক্সবাজারের মধ্যে কোন কোন সাহাবী এসেছিলেন। কিছু কিছু ঐতিহাসিক এই কথা বলেন। সাহাবায়ে কেরাম রিদওয়ান আজমাইন গোটা দুনিয়ার মধ্যে ছড়িয়ে পড়ছেন, গোটা দুনিয়ার মধ্যে, গোটা দুনিয়ার মধ্যে তাদের শরীর মোবারক ছড়িয়ে ছিটিয়ে আছে। সেই মক্কা থেকে, মদিনার থেকে তারা গোটা দুনিয়ার মধ্যে দ্বীনকে ছড়িয়ে দেওয়ার জন্য হীন এমন কোনো কষ্ট নাই যে কষ্ট তারা করেন। অথচ আজকে আমরা এই দ্বীনের জন্য সামান্য ত্যাগ করতে পারি, সামান্য কষ্ট স্বীকার করতে পারি না, অর্থ ব্যয় করতে পারি না, শ্রম দিতে পারি না, ঘাম ঝরাতে পারি না, রক্ত ঝরাতে পারি না, জীবন উৎসর্গ করতে পারি না। হবে না, আমাদের দ্বারা কিছুই হবে না। ত্যাগী মানুষ ব্যতীত কোনো কিছুই হয় না। দেখেন, মা যদি আমাকে প্রসব করার জন্য ত্যাগ না করতেন তাহলে আমি জন্মগ্রহণ করতে পারতাম না। মা যদি কষ্ট স্বীকার করে আমাকে দুগ্ধ পান না করাতেন আমি বড় হতে পারতাম না। আমার বাবা যদি আমার জন্য না খাটতেন আমি খেতে পারতাম না, আমি পড়তে পারতাম না, আমার ঘর থাকতো না, আমাকে কে দিত? আমার বাবা আমার জন্য ত্যাগ করার কারণে আজকে আমি বড় হয়েছি। একটা দানা তার অঙ্কুরের জন্য নিজেকে বিসর্জন দিয়ে দেয়। যখন অঙ্কুর উঠে দানা ধ্বংস হয়ে যায়, বিসর্জিত হয়ে যায়। তাকে বিসর্জন দেওয়ার আগে সেখান থেকে অঙ্কুর ওঠে না। ঠিক তোমাকে আমাকেও ইসলামের অঙ্কুর উঠাবার জন্য, ইসলামের গাছ ফলাবার জন্য তুমি এবং আমিও যদি ত্যাগ না করি, ইসলামের গাছটা কোনোদিন বড় হতে পারে না। ইসলামের গাছের গোড়া যদি রক্ত ঢালা না হয়, সে ইসলামের গাছ বড় হতে পারে না। ঘাম যদি ঝরানো না হয়, ইসলামের সেই গাছটা, বৃক্ষটা দুর্বল হয়ে যায়। এর জন্য ইসলামের বৃক্ষের গোড়ার মধ্যে রক্ত ঝরাতে হবে, ঘাম ঝরাতে হবে। যদি রক্ত এবং ঘাম ঝরাও তাহলে সেই ইসলামের বৃক্ষটা মোটা হবে, তাজা হবে, বড় হবে। কাজারআন আখরাজা শাতআহু ফাআযারাহু ফাস্তাগলাযা ফাস্তাওয়া আলা সুকি ইউযিবু যুররা। যদিও চারা গাছ, একদিন সে চারা গাছ থাকবে না, সে বড় হবে, মোটা হবে, শাখা প্রশাখা ছড়িয়ে পড়বে, ফুল আসবে, ফল আসবে, মানুষ সেই গাছের ছায়াতে আশ্রয় গ্রহণ করবে, সেই গাছের ফল ভক্ষণ করবে, মানুষ উপকৃত হবে। ঠিক আজকেও যদি ইসলামী ছাত্র আন্দোলন ছোট একটা বৃক্ষ, আমি বিশ্বাস করি এই চারা গাছ চারা গাছ থাকবে না, সে একদিন বড় হবে, তার ডালপালা ছড়িয়ে পড়বে, তার থেকে ফুল হবে, ফল হবে, ইসলাম হুকুমত কায়েম হবে ইনশাআল্লাহ।
এই জন্য সর্বোচ্চ ত্যাগ করতে হবে। ত্যাগ দেখেন, গোটা দুনিয়ার মধ্যে ভোগী মানুষের অস্তিত্ব থাকে না, ভোগী মানুষের নামও কেউ নেয় না, কিন্তু যারা ত্যাগী তাদের নাম সমস্ত মানুষ নেয়। তারা ইতিহাস রচনা করে, তারাই সমাজকে কিছু দিতে পারে। যারা ভোগী তারা কিছুই করতে পারে না। খাসরাত দুনিয়া ওয়াল আখিরাত, ভোগীদের দুনিয়া বরবাদ, আখিরাত বরবাদ। কিন্তু যারা ত্যাগী, দেখেন সাহাবায়ে কেরাম রিদওয়ান আজমাইনদের মধ্যে যারা ত্যাগী ছিলেন তাদের নাম আমরা সব সময় স্মরণ করি। গোটা দুনিয়ার মধ্যে যারা ত্যাগী ছিলেন তাদের নাম আমরা স্মরণ করি। যারা দায়ীরা সবচেয়ে বেশি ত্যাগী ছিলেন তাদের নাম আমরা স্মরণ করি। ত্যাগীদের দাম সবচেয়ে বেশি। আমি ছাত্র বন্ধুদেরকে বলবো, বাবাদেরকে বলবো, ত্যাগী হন, ত্যাগী হন, ত্যাগী হন। ত্যাগ সবচেয়ে দামি। যে ত্যাগী হয় সেই কিছু করতে পারে, যে ত্যাগী হয় না সে কিছুই করতে পারে না। এর জন্য ত্যাগী হতে হবে। বিল্ডিং হয়, কিছু ইট জমিনের মধ্যে চলে যায়। এখন সমস্ত ইটগুলি যদি বলে আমি উপরে থাকবো, সবাই আমাকে দেখবে, আনন্দিত হবে, খুশি হবে। বলেন তো, সমস্ত ইট যদি উপরে থাকতে চায় তাহলে কোনোদিন কি বিল্ডিং নির্মাণ হবে? কোনোদিন হবে না। কিছু ইটকে চিরতরের জন্য মাটির নিচে চলে যেতে হবে, যাদেরকে কেউ কোনোদিন দেখবে না, তাদের বুকের উপরে ভিত্তি করে বিশাল ইমারত হবে। ঠিক কিছু লোককে ইসলামের জন্য, কিছু লোক ইসলামের জন্য এমন ত্যাগ করতে হবে যাদেরকে কেউ কোনোদিন দেখবে না, তারা কোনোদিন ক্ষমতার ভাগে ভাগই হবে না, তারা কোনোদিন আনন্দ ফুর্তি করতে পারবে।